হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের জন্য নতুন একটা ভর্তা নিয়ে হাজির হলাম, সেটা হলো আম ভর্তা। এখন প্রচুর পরিমাণে আম পাওয়া যায়, কাঁচা কাঁচা ছোটো ছোটো আম। তো চলুন, প্রথমে আমরা আম ভর্তা বানানোর জন্য লাগবে আমাদের আম। তো আমি আমগুলো পেড়ে নিচ্ছি। এখানে আমরা বাইরে আসছি, আমার ননদ এই আমগুলো পেড়ে দিচ্ছে, আর সাথে কিছুটা আমরা কাঁঠালের বা মুকুল বা যেটা বলেন, যেটা আমাদের গ্রাম্য ভাষায় বলা হয় মুচি বলা হয়, এগুলা দিয়ে ভর্তা বানানো খুবই মজাদার। তো আমরা কয়েকটা নিয়েছি নাগা মরিচ, এটাতেও কিছুটা অংশ দেব। তো এবার আমি বাসায় নিয়ে আসছি। তো এবার আমি আমগুলো এখানে ধুয়ে নিব, যাতে এখানে কষ থাকে অনেকগুলা। তারপরে সবগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। তো আমি কিছুটা এখানে নিয়েছি একটা পাতিলেবু ফ্লেভারের জন্য, নিয়েছি কয়েকটা ধনিয়া পাতা, রসুন। তো এবার আমগুলো আমি একটা পিলার দিয়ে ছুলে উপরের চামড়াটা ফেলে দিচ্ছি। তো এবার আপনারা এটা বটি দিয়ে বা ছুরি দিয়ে বা কোনো গ্রেটার মেশিন দিয়ে ছোট ছোট করে পাতলা পাতলা করে কেটে নিতে পারবেন। তো আমি এই গ্রেটার দিয়ে একটু পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিচ্ছি, যাতে এটা মাখানোর পর সফট হয় এবং মুখে দিলে মিশে যায়। আর ভিতর যে আটিটা, এটা খুবই তিতো থাকে, তাই এটা ফেলে দিবেন। এই দেখুন, একদম পাতলা পাতলা করে কেটেছি এক সমানে। তো এর ফাঁকে আমি তৈরি করে নিয়েছি সবগুলো যে মুচিগুলা, ওগুলো আমি ছোট ছোট করে পিস করে নিয়েছি। রসুনটাও কুচি করে নিয়েছি, ধনিয়া পাতা, কি একটা নাগামরিচ আর কিছুটা কিছুটা অংশ কেটে রেখেছি, যেটা পিনিক বলা হয়, ওই স্টাইলে আমি কেটেছি। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, যেহেতু এখানে আমি দুই ধরনের লবণ ব্যবহার করব। দিয়ে দিচ্ছি শুকনা মরিচ গুঁড়া করে, এটা টেলে গুঁড়া করে নিয়েছি। দিয়ে দিচ্ছি বিট লবণ হাফ চা চামচ, যেহেতু আমগুলো এখনও টক, তার জন্য লবণটা বুঝে শুনে অ্যাড করবেন। চিনি দিয়ে দিচ্ছি, চিনিটা আপনারা স্বাদ বুঝে অ্যাড করবেন। আমি এখানে প্রায় হাফ কাপের মতো দিয়েছি, যেহেতু আমার এক বল পরিমাণ হয়েছে। এখানে 8 থেকে 9টা আম ছিল, তো আমার আমের পরিমাণ হিসেবে আমি দিয়েছি। তো আমি আর একটু সৌন্দর্যের জন্য চিলি ফ্লেক্স ব্যবহার করেছি 1/4 চা চামচ।
এবার সবগুলো উপকরণ ভালোভাবে কষলিয়ে কষলিয়ে আমরা মিশিয়ে নিব, যাতে এটা আরও সফট হয়ে আসে। আর এই আম ভর্তাটা খেতে কি অসাধারণ। কিছুক্ষণ মাখার পর দেখবেন এটা থেকে পানি ছেড়ে দিচ্ছি। এই পানিগুলো খেতেও না অনেক মজা, যেটা কিনা আমের পিওর রস। তো অনেকক্ষণ মাখার পর দেখুন এরকম হয়েছে। প্রায় 3 থেকে 4 মিনিটের মতো মেখে নেওয়ার পর আমার ভর্তাটা রেডি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো আজ এ পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। এই গরমে ভর্তাটা একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখা হবে নতুন এপিসোডে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।